বন্ধুরা, stay with Munni আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। অমসোনাকে নিয়ে আমরা এখন যাচ্ছি দাদাভাইকে আনতে।
আশা করছি যে যেখান থেকে আজকের ব্লগটা দেখছো সবাই সুস্থ স্বাভাবিক আছো, বাচ্চাদের নিয়ে খুব শান্তিতেই আছো।
ও দেখছো ওর বাবা এসছে ওখানে, তাই
আমরাও বেশ ভালো আছি।
দাদা ভাইয়ের কোলে বসে আছে অমসোনা।
যেহেতু সন্তান নিয়ে থাকছি সেহেতু ভালো তো থাকতেই হবে, তাই না?
তাই গুড মর্নিং অমসোনা।
তো দেখো সকাল হয়ে গেছে, আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে।
এসে দেখি চুপচাপ শুয়ে আছে ডাইপারের মধ্যে পটি করে।
তার আগের দিনও খুব গরম ছিল, তার জন্য ওমসোনার এই গরম ঠান্ডা গরম ঠান্ডা করে একটু সর্দি লেগে যাচ্ছে।
যেই চেঞ্জ করে দিল আমার বিছানায় এসে করে দিল।
তো ওমসোনার সর্দি হলে কী কী precautions নিচ্ছি তাই নিয়ে কিন্তু আজকের ব্লগটা। তো ব্লগটা কেউ মিস করো না, পুরোটাই দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। ওমসোনা সকালবেলা ঘুম থেকে উঠে বললাম তো ডাইপারের মধ্যে পটি করেছে, তারপর সেটা ক্লিন করে দেওয়ার পরে এইবার ওই যে লাফাতে থাকে, যে যখনই বাইরে যাবে ওকে বাইরে নিয়ে প্রথমে ঘুরতে হবে। ওই যে ছোটোবেলার অভ্যাস তৈরি হয়েছে, সকালবেলা চারিদিকটা একটু সবুজ ওকে ঘুরে দেখানো হয়।
ধরবে এখন এটা।
আর আজকে ঘুরে দেখানো যাবে না, কারণ আজকে বৃষ্টি হয়েছে। দেখো চারিদিকটা ঝমঝম করে বৃষ্টি পড়ছে সকালবেলা। আর এই যে ওমসোনা ওর বাবার কোলে বারান্দাতেই মানে বসে বসে বাইরের প্রকৃতি দর্শন করছিল। ওমসোনার যখন ঠান্ডা লাগে তখন আমরা ওকে হোমিওপ্যাথিক মেডিসিনই খাওয়াই। হোমিওপ্যাথিক মেডিসিনে এর আগে অনেকে জিজ্ঞাসা করেছিলে দিদি কত টাকা নেয়, কী বৃত্তান্ত। দেখো এক এক মেডিসিনের ডক্টর কিন্তু এক এক রকম আর কি ভিজিট বা টাকা নিয়ে থাকেন। আমরা যার কাছ থেকে হোমিওপ্যাথিক মেডিসিন নিই উনি মিনিমাম আর কি 80 রুপিস করে নেন। তো ওনার কাছ থেকে যখন যেরকম ওষুধ আনা হয়, যদি তার সঙ্গে আরও ফাইল বা সিরাপ ধরনের কিছু থাকে তাহলে কিন্তু আরও টাকা একটু বেশি লাগে। তো সেই ক্ষেত্রে ওমসোনার যদি সাধারণ একদম শুধু ড্রপ আনা হয়, যে কোনো ধরনের সামান্য মেডিসিন আনা হবে একটা সর্দির জন্যই, তাহলে কিন্তু ওই 80 টাকার মধ্যে হয়ে যায়। আর যদি তার সঙ্গে তুলসী বাসক ধরনের এই ধরনের কিছু সিরাপ বা আর কি ওষুধ দিয়ে থাকেন তাহলে ওগুলো কিন্তু একটু দাম বেশি হয়ে যায়। তো কথা বলতে বলতে সকালবেলা আমার বেড আর কি ক্লিন করা হয়ে গেছে। আর এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। প্রচণ্ড ঘরটা এলোমেলো হয়ে যায় রাত্রের মধ্যেই। সকালবেলা উঠে ঘরটাকে তাড়াতাড়ি ক্লিন করে আবার বাইরের দিকের কাজে ছুটতে হবে, আবার আমার স্কুলও আছে। আর এদিকে টুবানও স্কুলে যাবে, সেই জন্য একটু তাড়াহুড়ো। কিন্তু ওম সোনা তো আর সে কথা শুনবে না, ওম সোনাকে ঘন্টায় ঘন্টায় ফিট করানো চায়। ও তো যেখানেই থাকে যার কাছেই থাকে খিদে পেলে তো কান্না করবেই, আর সেই সময়টাকে ওম সোনাকে দিতেই হয়। যেহেতু বাচ্চাদের ঠান্ডা লাগলে প্রচণ্ড ঘ্যান ঘ্যান করে, ওম সোনাও সেটাই করছে।
মানে কারো কাছে থাকতে চাচ্ছে না, ভালো লাগছে না। তো মাঝে মাঝে ওকে নাকের ড্রপটা দেওয়া হয়। আর নাকের ড্রপটা দেওয়ার একটা নিয়ম আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হচ্ছে নাকের আচ্ছা সেটা ভিডিও শেষে গিয়েই চলো শেয়ার করছি।
একটুখানি এদিকে ঘোর,
এখন আরন স্কুলে যাবে বলে রেডি হচ্ছে, ওর বাবা স্কুলে যাওয়ার জন্য রেডি হলো।
এদিকে ঘোর, ওই দূরে যা।
দেখো আমি একটু পোজ দিতে বলেছি, তাই কীভাবে পোজ দিচ্ছে দেখো। দেখতে দেখতে সত্যি টুবানও কত বড় হয়ে গেল, ভাবতে ভাবতেই না আমার ভীষণ অবাক অবাক লাগে যে এই তো কিছুদিন আগে ওম সোনার মতো একদম ছোট্ট ছিল টুবান সোনা, সেটাও মানে ও কতটা বড় হয়ে গেল।
ওই দেখা একটা কি করছে ও সামনে থেকে সরতা, এই সবগুলো না। এখন 8:35, এই যে 36 হয়ে গেছে।
তো যাই হোক, এরকমই হবে, বাচ্চারা সব দেখতে দেখতে বড় হয়ে যাবে আর আমরা ওদের যত্ন আত্তি করতে করতে এক্সপেরিয়েন্সড হয়ে যাব।
যা গাড়ি চলে আসবে।
তো যাই হোক, ওম সোনা এখন দেখো আমাকে ছাড়বে না, আর আরন নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে।
ও খাবে, খিদে পেয়েছে। ওকে খাওয়াচ্ছিলাম এত সময়, বোঁদে দিয়ে দুধ দিয়ে ভাত দিয়ে খেয়েছে আজকে। ছেড়ে দে না রে ওকে, দেখ কি করছিস। ওম সোনা, ওম সোনা, কি নেবে আবার? উঠে পাখা নিতে হবে, তোমার গরম লাগছে নাকি? ওম সোনা, বাবা কি সুন্দর হাওয়া করছে ওম সোনা।
ওম সোনা এখন ভালোভাবে ঠিকঠাকভাবে আর কি বসতে শিখে গেছে, তবুও পাশে থাকছি, কারণ যদি আবার টলে পড়ে যায়।
বাবা কি সুন্দর হাওয়া করছে।
আর ওকে মানে এই বয়সের বাচ্চাদেরকে কখনোই একা ফেলে যাওয়া উচিত নয় বা এমন কোনো জায়গায় বসানো উচিত নয় যেখান থেকে ওরা পড়ে যেতে পারে। আর ওম সোনা দেখো শুয়ে শুয়ে ফিট করতে শিখে গেছে এখন, বেশিরভাগ সময় ও শুয়ে শুয়েই ফিট করে। ওকে আর কি ফিট করিয়ে রেখে আজকে যেহেতু 10টার মধ্যে ওকে আর স্নান করাবো না, দেখো বাইরে এখনও একটু একটু বৃষ্টি পড়ছে। আর আমাদের কি কি রান্না হয়েছে চলো সবার সঙ্গে দেখাই, কারণ এর মধ্যে আমার স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি। এখানে হয়েছে কলমির শাক ভাজা আর হচ্ছে ভাত তো দেখালাম আর কি। তো এখন আমি যেহেতু স্কুলে যাব তাড়াতাড়ি করে আর কি রেডি হয়ে নিয়েছি। আর এখানে দেখো মাছের ডিম ভাজা হয়েছে, আর এখানে পটলের দানা আর কি ভাজা করা হয়েছে, যেটা খেতে তোমাদের দাদা বা আমরা সবাই খাই এটা। আর হচ্ছে এখানে আলু আর কচুর মুখে দিয়ে মাছের ঝোল করেছে। মা আজকে সমস্ত রান্নাগুলো করেছে, সেই জন্য রান্নাটা আজকে একটু হয়তো সাদামাটা। তো দেখো এখানে আমাদের ভাত বেড়ে নিয়েছি, আর কলমি শাক তোমাদের দাদাভাই খায় না তাই ওকে দিইনি। তো অনেকেই আমাকে বলেছিলে যে সর্দির জন্য আর কি বাচ্চাদের কি কি প্রিকশন নেওয়া উচিত। তো সে এখানে দেখো এই তুলসী বাসক মেডিসিনটা আমাকে দিতে বলা হয় যখন আর কি ওম সোনার ঠান্ডা লাগে। আর এইখানে এই যে একটা মেডিসিন যেটা এরকম আর কি ড্রপ, এটা 5-7 ফোঁটা করে তুলসী বাসকটা দেওয়া হয়, আর ওই ড্রপটা আর কি 3 ফোঁটা করে দিই। আর ভিটানোভাটা তো রোজ দেওয়াই হয়। এবার চলে গেছি স্কুলে। স্কুলে আসলে আমাদের কিছু ডকুমেন্টস রেডি করতে হচ্ছে, যেটা আমাদেরকে দিতে হবে আমাদের এসআই অফিসে। তার জন্য ভীষণ ব্যতিব্যস্ততা চলছে কয়েকদিন ধরেই আর কি।
তো সেই সমস্ত সব ডকুমেন্টসগুলো তোমাদের দাদাভাই একবার জেরক্স করে নিয়ে এসছে, কিছু বাকি ছিল আর কি। আমার কাগজপত্র, আমার যা কিছু দরকার সব তোমাদের দাদাভাই আর কি বেশি দায়িত্ব নেয়, কারণ আমি এত কিছু সামলাতে গিয়ে না মানে হিমশিম খেয়ে যাই। সেই জন্য আমার যা কিছু লাগে, যদি বলি আমার স্কুলে বা চাকরির ক্ষেত্রে যে কোনো যে জিনিস দরকার সেটা সব কিছুই আর কি তোমাদের দাদাভাই জোগাড় করে দেয়, আমার সেদিক দিয়ে কোনো হেডেক নিতে হয় না। তো এগুলো জোগাড় করে দিয়েছে, এগুলো নিয়ে আবার জমা দিতে গেছিলাম এসও অফিসে। তো সেখান থেকে ফেরার পথে ভাবছিলাম যে তাহলে একবারে বাজারটা করে নিয়ে যাই, কারণ সংসারে থাকতে গেলে খাবো কি, তাই না? তো তোমাদের দাদাভাই বলছিল যে একবারে যতক্ষণ বেরিয়ে এসেছি তারপরে একবারে বাজার নিয়ে বাড়িতে ঢুকবো, কারণ একবার বাড়িতে ঢুকে গেলে আর সেইভাবে বাড়ির বাইরে যাওয়া হয় না। আর এই বাজার দেখো সবে বসছিল, তখন 4:30 মতো বাজে।
হ্যাঁ,
তো এতটাই মানে ফাঁকা ছিল, এই এতটা ফাঁকা তো থাকে না। আর এই বাজার সবজি হাট দেখতে আমার ভীষণ ভালো লাগে।
বাজার করে নিয়ে বাড়ি এসছি। জানো তুমি তো ঘুমাচ্ছিলে তখন, তোমার রেখে গেছি। কই পাপ্পা কই, পাপ্পা কই? এই যে
ওমসোনাকে রেখে সারাদিন পরে যখন ওকে পাই না তখন ও আমাকে আর ছাড়তে চায় না, মনে হয় কেন যেন আমার কাছেই থাকবে সারাক্ষণ। তো সারাদিনে ওকে সব কিছু দেখিয়ে দিয়ে গেছিলাম যে হচ্ছে কি কি ওষুধ বা কীভাবে দিতে হবে।
আমার কানেরটাকে ভাবছে কি
দেখো ঠান্ডাটা অনেকটাই কম থাকে। আর তোমরা তোমাদের বাচ্চাদের ঠান্ডা লাগলে কি করো, কি মেডিসিন দাও সেটাও আমাকে কমেন্ট করে জানিও। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখলে আশা করছি ভালো লাগছে, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর ওম সোনার পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক হামি। তো দেখো এইবার বিকালবেলা একটুখানি বৃষ্টিটা ধরেছিল, আমরা এখন বিকালবেলা ওমসোনাকে নিয়ে একটুখানি ঘুরতে বেরিয়েছিলাম, বৃষ্টিটা নেই বলে। আর বিকালবেলা ওমসোনা যখন বাইরে যায় ঘুরতে ও ভীষণ পছন্দ করে এটা, আর সবাই ওকে কোলে নেয়, এটাও ও খুব এনজয় করে। আর এই যে আমরা বলছিলাম যে ওর দাদাকে আনতে যাচ্ছি, মানে রাস্তার ধারে এবার ওর গাড়ি চলে এসছে, আর এইবার ওকে নামিয়ে নেওয়া হচ্ছে, কারণ সারাদিন পরে যখন বাড়িতে আসে তখন গাড়ি থেকে নামানোর জন্য কেউ রিসিভ করতে গেলে একটু বেশিই খুশি হয়।
এসো না, ব্যাগ নে।
তো এখানে একদম কাছেই চলে এসেছি।
দেখ শোনা, দেখছে তাকিয়ে তাকিয়ে, যে দাদা ভাই উঠে গেছে, ওই গাড়ি নিয়ে ব্যস্ত।
আর ওমসোনা এ দেখো ওর কাকিমণির কোলে বসে আছে আর কি, ভীষণ এনজয় করে। তো দেখো ওমসোনা এই মানে মৌসম্বি লেবুর রসটা ওকে কিন্তু ড্রপে করে দিই না, এইভাবে কেটে কেটে দিলে না ও দেখি একটুখানি মানে কেমন জানি চেটে চেটে খেতে চায়।
ওম সোনা আম খেয়ে দিয়েছি কালকে, একবারও খায়নি। সোনা লেবু খাবে?
তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার কর।
কালকে আম দিয়েছি, ওম সোনা একটুও খায়নি, সে নিয়ে চটকে করে কিছুতেই খায়নি। আর আজকে লেবু খাচ্ছিলাম, একটুখানি দিয়েছি, লেবু খাচ্ছে, মৌসাম্বি লেবু।
তো চলো ভিডিও শেষে সেটাই সবাইকে জানাই যে বাচ্চাদের ন্যাসাল ড্রপটা কখন দেওয়া উচিত।
এই যে
যখন বাচ্চার নাকে পরিপূর্ণ সর্দি থাকবে তখন কিন্তু কখনোই নাকের ড্রপ দেওয়া যায় না। যখন মনে হবে যে একটু সর্দি ফ্লোটা কম হচ্ছে তখনই কিন্তু আর কি ন্যাসাল ড্রপটা তোমরা ব্যবহার করতে পারো। এর আগে কিন্তু আমাকে ডক্টর মানে আমার বড় ছেলের বেলায় সেটাই বলেছিল, আর ওমসোনাকেও কিন্তু আমি সেটাই করি।
কি নিলে তুমি এটা? নেজেল স্প্রে।
যখনই দেখি ও হয়তো ঘুম থেকে উঠেছে, নাকটা একটু ফ্রি আছে, ফাঁকা মতো আছে, সেই সময় কিন্তু ন্যাসাল ড্রপটা দেওয়ার চেষ্টা করি।
তোমার এবার ধরতে হবে এটা, তাই তো?
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো পরবর্তী কোনো সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ জন্য ধন্যবাদ।